ক্ষমতায় গেলে আপনারা টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো হবে না।
ক্ষমতায় গেলে টেন্ডারবাজি, চাঁদাবাজি অবশ্যই না।
মানে আপনারা করছেন বলছি না, কেউ করতে পারবে না,
দুর্নীতির বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নিচ্ছি।
এটি শেখ হাসিনাও বলেছিল।
শেখ হাসিনা বলেছে, কিন্তু শেখ হাসিনার কথা কি আপনি বিশ্বাস করতেন?
15 কোটি গাছ লাগাবেন, এটি নিয়েও প্রশ্ন আছে
কোনো বিষয়ই না। 15 কোটি গাছ লাগানো এটা কোনো বিষয়ই না। 10,000 কিলোমিটার খাল খনন এটা কোনো বিষয়ই না।
যে সবার আগে জনগণ তো রাখেননি, সবার আগে বাংলাদেশ।
সবার আগে যখন বাংলাদেশ হয় তখন সেটা জনগণকেই বোঝায়। এটুকু বোঝানোর জন্য কি আমার নতুন করে আবার ক্লাস নিতে হবে নাকি? বাংলাদেশ মানে হচ্ছে বাংলাদেশের জনগণ। সেই জনগণকেই আমরা ধারণ করি, আমাদের চেয়ারম্যান ধারণ করেন। তার স্বজন বলতে কিন্তু বাংলাদেশের জনগণই আছে। আমি এটা কিন্তু একেবারে আস্থার সাথে বলছি, কনভিকশন নিয়ে বলছি।
এবং ওনার মা বলেছিলেন যে বাংলাদেশের বাইরে কেউ নেই, কিছুই নেই।
কিছুই নেই তাদের বাংলাদেশের বাইরে।
উনি হয়তো ধারণ করবেন, লালন করবেন, আপনারা তো আর পার করবেন না।
একটু তো অপেক্ষা করতে হবে। 12 তারিখের নির্বাচনের পর আল্লাহ রাব্বুল আলামিন,
কি আপনাদের ভালো কাজগুলো দেখবার জন্য, না আপনাদের রুদ্রমূর্তি দেখবার জন্য?
আপনি নিশ্চিত থাকেন অসাধারণ কাজগুলো আপনি দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা,
বিগত সময়টাতে আপনি যেভাবে দেখেছেন আমরা 31 দফা আমাদের ইশতেহার ছোট ছোট করে দেখেন, আমরা কিন্তু অলিক কোনো কথা বলিনি, মেগা প্রজেক্টের কথা বলিনি, আমরা ছোট ছোট কথা বলেছি। আপনি যদি 2 কোটি ফ্যামিলিকে আপনি ফ্যামিলি কার্ড দেন, তাহলে আপনি বছরে 5,000 কোটি টাকা খরচ করবেন, এটা সাধ্যের ভেতরে।
আনবেন কোত্থেকে টাকাটা?
আপনি এই দেশে লুটপাট করছেন, দুর্নীতি করছেন, বছরে 1,60,000 কোটি টাকা কম আর বেশি।
এটি আপনাদের প্রতিপক্ষ, আপনাদের প্রতিদ্বন্দ্বী যারা আছেন তারা বললে সুযোগ ছিল, তারা আয়ের উৎস বলেছেন যে মুসলিম বিশ্বের জাকাতের টাকাটা নিয়ে আসবেন।
আপনি বিদেশে পাচার করছেন 1 লক্ষ কোটি টাকার বেশি। আমি আপনাকে তো বলে দিচ্ছি, আপনার আনারই দরকার নেই তো, আপনি আমার কাছ থেকে শোনেন। আপনি 1,60,000 কোটি টাকার দুর্নীতি করছেন, আপনি 1 লক্ষ কোটি টাকার উপরে পাচার করছেন প্রতি বছর। এই জিনিসটা আপনি সামান্য বন্ধ করে দেন। আপনি যদি ওইটুকু শুধু বন্ধ করতে পারেন, একটা প্রতিশ্রুতিও আপনি অপূর্ণ রাখতে হবে না।
আপনারা পারবেন সেটি?
অবশ্যই পারবো। আপনাকে আরো একটা কথা বলি,
আপনাদের এই সাহসের শক্তির জোর কোথায়?
আমরা তো একটা সাহসী রাজনৈতিক দল, আমাদের চেয়ারম্যান একজন সাহসী মানুষ এবং সাহসের সাথে তিনি নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। উনি জনগণ যে ওনার কাছে আসতে চাচ্ছেন, সেখানটাতে কোনো বাধা দিয়েছেন আপনি দেখেছেন? সিএসএফ কে সরিয়ে দিয়ে তিনি সাধারণ মানুষকে কাছে টানছেন। এরকম একজন চেয়ারম্যান পেলে, এরকম একটা দল যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকলে সেখানে সাহসের অভাব হবে না।
মানে আর ক্ষমতায় গেলে আপনারা টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো হবে না।
ক্ষমতায় গেলে টেন্ডারবাজি, চাঁদাবাজি
মানে আপনারা করছেন বলছি না, কেউ করতে পারবে না,
অবশ্যই না। দুর্নীতির বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নিচ্ছি।
এটি শেখ হাসিনাও বলেছিল।
শেখ হাসিনা বলেছে, কিন্তু শেখ হাসিনার কথা কি আপনি বিশ্বাস করতেন? শেখ হাসিনা যে কর্মকাণ্ডগুলো করছে, কষ্ট হয়তো হতে পারে, এটা হয়তো আপনার তিক্ত অভিজ্ঞতা।
আমার তো এই জন্যই রাজনীতিকদের বিশ্বাস করতে কষ্ট হয়, কিন্তু এই বিশ্বাস ভেঙে দিবেন আপনারা,
এই বিশ্বাস ভেঙে চুরমার করে দেবো আমরা। লাস্ট একটা কথা বলি, প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য অনেক রাজনৈতিক দল কিংবা কোনো কোনো গোষ্ঠীও বিভিন্ন বিষয়ে সমালোচনা করে। আপনি সমালোচনা করছেন যে 10,000 কিলোমিটার আমরা খাল খনন করব, সেটা নিয়ে আপনার একটা শঙ্কা আছে যে এটা পারবো কিনা।
সমালোচনা আছে।
একটা কথা শোনেন, 8 লক্ষ কোটি
আবার 15 কোটি গাছ লাগাবেন, এটি নিয়েও প্রশ্ন আছে,
কোনো বিষয়ই না। 15 কোটি গাছ লাগানো এটা কোনো বিষয়ই না। 10,000 কিলোমিটার খাল খনন এটা কোনো বিষয়ই না।
যদি আন্তরিকতা থাকে।
বাংলাদেশে আপনাকে অর্থের বিষয়ে একটা কথা বলি, বাংলাদেশে আমাদের প্রতি বছর বাজেট কিন্তু 8 লক্ষ কোটি টাকা কাছাকাছি, তাই না?
কাছাকাছি।
7.9। তো এখন আপনি যে ডেভেলপমেন্টের জন্য মেগা প্রজেক্টে খরচ করে আপনি ব্যয় করতেন, সেই জায়গাটাতে আপনি যদি শুধু 1 লক্ষ কোটি টাকাও আপনি সাইডে রাখেন প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য, সেটা সম্ভব। সুতরাং এমন কোনো অলীক প্রতিশ্রুতি আমরা দেইনি যেটা বাস্তবায়িত হবে না। শেষ কথাটা এই পর্যায়ে বলি, যে আশাটা আপনি করছেন, ইনশাআল্লাহ আপনাদের এই বিশ্বাসের মর্যাদা আল্লাহ যদি আমাদেরকে সরকার পরিচালনার দায়িত্বটা দেয়, আমরা দেব।
জি। জি।